অনেকেরই জানমালের হুমকি হতে পারে, অনেককে দেশ ছাড়া করার চেষ্টা হতে পারে। দেশটা দুইভাগে ভাগ হয়ে গেছে, কেউ একাত্তরের পক্ষে, কেউ একাত্তরের বিপক্ষে, কেউ বাংলাদেশের স্বাধীনতা চেতনার পক্ষে, কেউ বিপক্ষে। জাতীয় পার্টি একাত্তরের চেতনার পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কথা দিচ্ছি, আমার লন্ডন থেকে তিনটা ডিগ্রি আছে, বারাকলা ডিগ্রি আছে, মাস্টার্স আছে, এলএলএম আছে, এবং প্রত্যেকটাতে আমার রেজাল্ট অত্যন্ত ভালো। আমার ছাত্র অনেকে ব্যারিস্টার হয়েছে, আমি বানিয়েছি। আমি কথা দিচ্ছি, যদি আমি এমপি হই, কোন দলের, কোন ধর্মের কোন লোককে এই আসনে কোন প্রকার হয়রানির শিকার হতে দেব না, দেব না, দেব না।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শামীম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফুলঝুরির মাটি, ফুলঝুরির মাটি, উদাখালীর মাটি।
ভাইরা আমার, এই এলাকায় রিপন সাহেবের মতো নেতৃত্ব ছিলেন, যিনি ছাত্রলীগের সভাপতি। এখানে অ্যাডভোকেট ফজল রাব্বি ছিলেন, সাতবারের এমপি, না না আটবারের, না না সাতবার, সাতবারের এমপি, ডেপুটি স্পিকার ছিলেন। আজকে এই এলাকাটা অভিভাবক শূন্য হয়ে গেছে। সৃষ্টিকর্তার আদেশে আমি এখানে আপনাদের কাছে আসছি। আপনারা যদি আমাকে আপন করে নেন, আমি এই এলাকা নিজের মনে করে আগলে রাখবো, আমি কথা দিলাম। আপনারা আপন করে নেবেন আমাকে? লাঙলে ভোট দেবেন? কারা কারা দেবেন? দুই হাত তোলেন তো, দুই হাত তোলেন। আমি কথা দিচ্ছি, আমি এখানে জমি কিনবো, বাড়ি বানাবো। আমি একটা বাড়ি পেয়েছি, একজন আমাকে এক মাসের জন্য একটা বাড়ি দিয়েছে আশেপাশে, ওখানে যাব। কিন্তু আমি এখানে জমি কিনবো, বাড়ি করব।